চোখ যদি হয় এলিট, চশমা তবে টাইটান I plus. ভাবছেন কি বলছি? ঠিকই শুনছেন। শিলিগুড়ির যারা মানুষ তাদের কাছে টাইটান I প্লাসের পরিচয় নতুনভাবে দেওয়ার কিছু নয়। তবে এখানে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, মানে আমি এবং কৃষাণু, সেটিও কিন্তু শিলিগুড়ির খুব পরিচিত একটি জায়গা, শিলিগুড়ির সেবক রোডে। সেবক রোডে আজ আরও একটি নতুন শোরুমের উদ্বোধন হতে চলেছে টাইটান I প্লাসের তরফ থেকে। টাইটান I প্লাসের চশমা যারা পরেন, সেখানে এই শোরুম সম্বন্ধে, টাইটান I plus সম্বন্ধে নতুন করে পরিচয় করাবো এমনটা কিন্তু নয়। তবে কি কি থাকছে এই শোরুমে, ছোট বাচ্চাদের জন্য কি থাকছে, বা যুগের তালে যখন আমরা স্মার্ট হয়েছি সেই স্মার্টনেসের সঙ্গে তাল মিলিয়ে টাইটান I plus কতটা স্মার্ট গ্লাসেস আপনাদের জন্য নিয়ে এসেছে, সবটাই আমরা দেখাবো একেবারে শোরুমের ভেতরে প্রবেশ করে। এই সেই মাহেন্দ্রক্ষণ, যার জন্য এতক্ষণ ধরে অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন প্রত্যেকেই, অপেক্ষা করেছিলাম আমরাও। ধীরে ধীরে চলুন ভেতরে প্রবেশ করে দেখে নিই টাইটান I প্লাসের শোরুমে এলে আমরা ঠিক কি কি পাবো। খানিকক্ষণ আগে শেষ হয়েছে উদ্বোধনী পর্ব। উদ্বোধনী পর্বের পর আমি আর কৃষাণু এই মুহূর্তে রয়েছি একেবারে স্টোরের ভেতরে। তবে সানগ্লাস, অন্যান্য ধরনের চশমা সবসময় তো আমরা পরে অভ্যস্ত, কিন্তু যুগের সঙ্গে সঙ্গে আমরা তো স্মার্ট হয়েছি, হাতে স্মার্টফোন রয়েছে, সবটাই স্মার্ট আমাদের চারপাশে। কিন্তু সেই সমস্ত স্মার্টনেসের মাঝে যদি একখানা আপনার কাছে স্মার্ট চশমা থাকে বা স্মার্ট সানগ্লাস থাকে, কেমন হয় বলুন তো? সেই দিয়ে বরং শুরু করি আমাদের টাইটান I প্লাসের ভেতরের শোরুমের যাত্রা। তবে আমি বলবো না, কারণ এই সম্বন্ধে আমার জ্ঞান একেবারেই সীমিত। অনেকক্ষণ থেকে বকবক করছি, তবে যিনি আপনাদেরকে পথ দেখাবেন বা আপনাদেরকে গাইডলাইন দেবেন তার সঙ্গে কথা বলি। আমরা অভিষেক দাই বলছিলাম এতক্ষণ, মানে স্টোরে আসার পর থেকে তার সঙ্গে অভিষেক দা হিসেবে আমরা কথা বলেছি, তবে তার একটা পরিচয় রয়েছে। আগে পরিচয়টা শুনি, তারপর একটু আমরা স্মার্ট গ্লাসের দিকে যাই।
আমি হলাম টাইটান I প্লাসের area manager for North Bengal. তো আমি এই পুরো নর্থ বেঙ্গলের যত টাইটান I plus আছে সেই অপারেশনস যেটা আছে সেটা আমাকে দেখতে হয়, প্লাস সেলস দেখতে হয়। তো এটা আমাদের সেবক রোডে যে টাইটান আই প্লাসটা খুললো, এটা আমাদের fifth store in Sevoke Road in Siliguri.
তো আজকে আমাদের এটা ইনোগ্রেশন হলো। আর ইনোগ্রেশন অফার যেটা আমরা দিচ্ছি কাস্টমারদের জন্য, আজ থেকে নেক্সট সাত দিন যেটা থাকবে, ফ্ল্যাট টেন পার্সেন্ট অফ পাবে এনি প্রোডাক্টের উপর। তো এছাড়া যেটা আমাদের এখানে থাকছে সেটা হচ্ছে আমাদের ফ্রি I check up, যে কারোর কি পাওয়ার আছে সেটা বের করার জন্য কোনো কাস্টমার যদি আসে, সে আমার প্রোডাক্ট নিক বা না নিক, will provide that service with free of cost. এটা ছাড়া চশমা নেবার পর বা চশমা কেউ যখন আমাদের চশমা ইউজ করছে, তার যে সার্ভিসিংটা সেটা লাইফ টাইম। কোনো ভেঙে গেল, কোনো কিছু পাল্টাতে হবে, কোনো স্ক্র্যাচ পড়েছে, সেটাকে ঠিক করার জন্য যে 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 রকমের সার্ভিস দেওয়ার দরকার সেটা আমরা ফ্রি অফ কস্টে সার্ভিস দেবো। আমাদের এখানে যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের ওপর ওয়ারেন্টি থাকে। কোনো প্রোডাক্টে ছ মাস, কোনো প্রোডাক্টে এক বছর, কোনো প্রোডাক্টে দু বছর। তো এই ওয়ারেন্টিটাতে কি কভার হয়? কালার ফেড, কোনো পার্টিকুলার জায়গা থেকে যদি ভেঙে যায়, যেটাতে আমরা বলবো ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট, ওরকম যদি কিছু থাকে তো ফ্রি অফ কস্টে আমরা সেই চশমাটা চেঞ্জ করে দিই। আরেকটা খুব সুন্দর অফার আছে যেটা অনেক আমাদের কম্পিটিশন বা অন্যান্য স্টোরে পাওয়া যায় না, সেই অফারটা হচ্ছে যে যেটাকে বলি আমরা চেঞ্জ অফ চয়েস। মানে আপনি ধরুন একটা চশমা বানালেন, একটা একটা সানগ্লাস নিলেন আমার কাছ থেকে, সেই সানগ্লাসটা আপনি সাত দিনের মধ্যে আমার কাছ থেকে পাল্টে নিয়ে যেতে পারবেন যদি আপনার পছন্দ না হয় প্রোডাক্ট, বাট সেই প্রোডাক্টটা যেন কন্ট্যাক্ট নিউ প্রোডাক্ট হিসেবেই আমরা পাই। যদি তাতে কোনো স্ক্র্যাচ থাকে বা কিছু ডিফেক্ট থাকে তাহলে আমরা সেটা করতে পারবো না, but there is a choice for our customer, যেটাকে আমরা বলি চেঞ্জ অফ চয়েস। তো সাত দিন অবধি এই ফেসিলিটিটা আমরা দিচ্ছি। তো এটা আমি বললাম ইয়ং অ্যাডাল্টস, যে আজকে ইয়ং যারা আছে বা অ্যাবাভ ফর্টি যারা আছে তাদের জন্য। বাচ্চাদের জন্য খুব ভালো আমাদের কাছে যে অফারটা আছে সেটাকে আমরা বয়েজ অ্যান্ড গার্লস কালেকশন বলছি। সেটাতে কি হচ্ছে, যদি কোনো কাস্টমার দশ বছরের মধ্যে আমার কাছ থেকে ফ্রেম নেয়, যে ফ্রেমটা হাজার টাকা নাইন নাইনটি নাইনের দাম আছে, লেন্সটা আমরা তাকে টোটালি ফ্রি অফ কস্টে দিচ্ছি। আর বাচ্চারা যেহেতু ফ্রেম নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করে, খুব তাড়াতাড়ি ভেঙে ফেলে ফ্রেম, সেই জন্য বাচ্চাদের যে বয়েজ অ্যান্ড গার্লস কালেকশন সেটার উপরে আমরা একটা ইন্স্যুরেন্স দিচ্ছি, যদি এক বছরের মধ্যে ওটা ভেঙে যায় ফ্রেমটা, টোটালি ফ্রি অফ কস্টে আমরা ওটা চেঞ্জ করে দিচ্ছি। তো এটা একটা এক্সক্লুসিভ অফার যেটা শুধুমাত্র টাইটান I প্লাসে পাওয়া যাচ্ছে। তো এটা আমি আমাদের দর্শককে জানাতে চাইলাম। এটা ছাড়া আমাদের এখানে যে যে ব্র্যান্ডগুলো রয়েছে, একটা টাইটান আর ফার্স্ট টাইম যেটা আমাদের হোম ব্র্যান্ড বা আমরা হাউস ব্র্যান্ড বলি, এই প্রোডাক্টগুলো আমরা নিজেরা তৈরি করি। ব্যাঙ্গালোরে আমাদের ফ্যাক্টরি আছে, সেখানে সানগ্লাস, ফ্রেম এগুলো তৈরি হয়। এছাড়া যে লেন্স আমরা এখান থেকে পাই, যে পাওয়ার যে কাস্টমারের আছে, সেটা আমাদের নিজস্ব লেন্স ল্যাবে তৈরি হয়। আমরা কারোর উপর ডিপেন্ডেন্ট না, we are independent. Just যেরকম মোদিজির মেক ইন ইন্ডিয়া যে কনসেপ্ট, তো Titan is also going in that way. আমাদের দুখানা ল্যাব আছে আপাতত, একটা কলকাতা মধ্যমগ্রাম আর একটা ব্যাঙ্গালোরের চিকবালাপুরে। তো যার যে যে কাস্টমারের যেরকম পাওয়ার আছে সেই পাওয়ার আমরা কাস্টমাইজ ওয়েতে কাস্টমারের জন্য তৈরি করি, তৈরি করে ওখান থেকে আমরা সমস্ত স্টোরে ডেলিভার করি। তো এই সমস্ত সুবিধা আমরা পাবো। আমাদের এখানে যে I testing করে অপটোমেট্রিস্টরা, they are trained optometrist certified from Titan. তো এরা যে পাওয়ারটা দেবে সেই পাওয়ারে যদি কোনো রকম প্রবলেম থাকে কাস্টমারের, আমরা তাকে ফুল সার্ভিস দিই with any not no added cost. তো মেন আমাদের উদ্দেশ্য থাকে কাস্টমারকে ভালো চশমা দেয়া, ভালো করে তাকে দেখতে সাহায্য করা। সমস্ত আপডেটেড টেকনোলজি আমাদের এখানে আছে। চশমা ছাড়াও স্মার্ট সানগ্লাস, স্মার্ট ওয়্যারার আমাদের আছে, যেটা দিয়ে আমরা গান শুনতে পারবো, ফোন রিসিভ করতে পারবো, ফোন কাটতে পারবো। আর খুব নমিনাল প্রাইসে দশ হাজার টাকা দামে আপনি ওটা পাবেন। আর যেটা আমাদের সানগ্লাস আছে, স্মার্ট সানগ্লাস, ওটা only two seven five zero দাম আছে। ওটা দিয়েও আপনি ফোন ধরতে পারবেন, ফোন কাটতে পারবেন। ওটা পোলারাইজ সানগ্লাস আছে আর ইউভি প্রোটেকশন লেন্স থাকে ওটাতে। এটা ছাড়া আমি বলবো প্রোগ্রেসিভ আমাদের একটা বড় পার্ট, আমাদের টাইটানের একটা পিলার বলতে পারেন প্রোগ্রেসিভ চশমা। তো যাদের তিনটে পাওয়ার থাকে, নিয়ার আর অ্যাডভান্স দুটো পাওয়ার যাদের থাকে, তো প্রোগ্রেসিভ লেন্স আমরা এখন প্রাইস ড্রপ করেছি প্রোগ্রেসিভে। তো আমাদের এখানে কারোর যদি কোনো মিনিমাম পাওয়ার থাকে, আমরা বারোশো পঞ্চাশ টাকা থেকে কাস্টমারকে প্রোগ্রেসিভ চশমা দিতে পারবো। প্রোগ্রেসিভ ফ্রেম যেটা আছে, প্রোগ্রেসিভ ফ্রেম বা নর্মাল যে ফ্রেম আছে এন্ট্রি লেভেলে সাড়ে সাতশো টাকা থেকে স্টার্টিং আমাদের ফ্রেম। আর আমাদের হাই এন্ড অব্দি সমস্ত ফ্রেম আমরা এখানে দিচ্ছি কাস্টমারদের জন্য। আমাদের অ্যারিস্টো বলে একটা ব্র্যান্ড আছে, যেটা গোল্ড ফ্রেম এইটিন ক্যারেটের, সেটা দু লাখ, আড়াই লাখ, পাঁচ লাখ টাকা অব্দি আমরা কাস্টমার। তো এই যে শোরুমটা আছে এখানে অ্যাফোর্ডেবল কালেকশন, যার যেরকম বাজেট আছে চশমার জন্য, আমরা সবাইকে সমস্ত রকম সার্ভিস দিতে পারবো। সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এই স্টোরটা খোলা। শিলিগুড়ির একদম হার্ট অফ the সিটিতে যেটা বলি আমরা, সেবক রোড পায়েল সিনেমার সামনে আমরা এই স্টোরটা এই জন্য খুলেছি শিলিগুড়িবাসীর জন্য।
একদম একদম মাঝখানে, হ্যাঁ।
এটা একটা উপহার আমি বলতে পারি ফ্রম টাইটান।
প্রত্যেকে কিন্তু অপেক্ষা করে রয়েছে স্মার্ট সানগ্লাসটি কিরকম হয়, কি কি পাবো সেখানে সুবিধে।
এটা হলো আমাদের স্মার্ট সানগ্লাস, এটাকে আমরা ভাইবস বলছি। তো এই স্মার্ট সানগ্লাসটা পোলারাইজ আছে লেন্সটা।
আচ্ছা,
পোলারাইজ লেন্স থাকলে কি হয়, অ্যান্টি গ্লেয়ার প্রোটেকশন থাকে, কোনো সূর্যের আলো আমাদের চোখে অতটা এফেক্ট করতে পারে না, আর্লি ক্যাটারাক্ট আমাদের হয় না। এটা ছাড়া ইউভি প্রোটেকশন আছে এই লেন্সটার মধ্যে। আর সব থেকে মজার ইন্টারেস্টিং ফিচার্স যেটা রয়েছে, যদি কোনো ফোন আছে আমার ফোনে, তো আমি জাস্ট এখানে একটা ক্লিক বাটন আছে, এই বাটনটা প্রেস করলেই আমি ফোনটা রিসিভ করতে পারবো। জাস্ট টাচ টাচও টাচ করলে রিসিভ করতে পারবো। যদি আমি ফোনটা ডিসকানেক্ট করতে চাই, আবার এখানে আমি টাচ করবো, ফোনটা ডিসকানেক্ট হয়ে যাবে। আমি যদি এটা মোবাইলটা এটা এটার সাথে মোবাইল কানেক্ট করার পর এটা অলমোস্ট ওয়ান ডে ব্যাকআপ দেবে, ব্যাটারি ব্যাকআপ। এখানে একটা চার্জিং পয়েন্ট আছে, এটা ফ্রি অফ কস্টে আমরা আপনার কাস্টমারকে দেবো, যে অ্যাডাপ্টার থাকবে তার সাথে, সেটা দিয়ে এটা চার্জ দিতে পারবে। আর এটা অফার প্রাইস নিউ লঞ্চ হয়েছে বলে টু সেভেন ফাইভ জিরো এই প্রাইসে আমরা কাস্টমারকে দিচ্ছি।
এত কমে সত্যি অসম্ভব।
এত কমে একটা স্মার্ট সানগ্লাস পাওয়া যাচ্ছে, কখনো চাইলে কাস্টমার এটার মধ্যে পাওয়ারও লাগাতে পারে।
আচ্ছা
এটা হয়ে গেল আমাদের স্মার্ট সানগ্লাস। এবার আমি আসছি আমাদের স্মার্ট স্পেকটিক্যাল যেটা বলছি, এটার নাম হচ্ছে আইএক্স।
আচ্ছা,
আইএক্স এ কি ফেসিলিটি পাওয়া যাচ্ছে? আইএক্স আপনার যে পাওয়ার আছে সেই পাওয়ারে আপনি এখানে লেন্স লাগাতে পারবেন। তারপরে কি হচ্ছে, এবার আপনি যখন মোবাইলের সাথে এটা কানেক্ট করছেন, কানেক্ট করার এখানে একটা টাচ প্যানেল আছে, তো যখন কল আসছে জাস্ট একবার এরকম করে সোয়াইপ করলে you can take the call. আপনি কথা বলার পর কথা শেষ হয়ে গেল, রিভার্স সুইপ করলে আপনার কলটা কেটে গেল, ফোন আপনার পকেটে থাকলো, কোনো অসুবিধা নেই। আপনি যদি ট্রাফিকে দাঁড়িয়ে আছেন, যানজটের মধ্যে আছেন, ট্রাফিক পুলিশও আপনাকে হ্যারাস করতে পারবে না, কারণ এটা কানের ভেতরে যাচ্ছে না, এটা আউটসাইড থেকে ইয়েটা আসছে। এবং এটা আপনার ইয়ার ড্রামে যেহেতু ডাইরেক্ট এফেক্ট করছে না, it's a very healthy product also.
কারণ আপনার কান খারাপ হবে না, এটা বাইরে থাকে।
কান খারাপ হবে না, হ্যাঁ।
এর মধ্যে আমরা একটু নয়েজ প্রোটেকশনও দিয়েছি, যদি খুব ভিড় জায়গায় থাকে আপনি হালকা নয়েজ প্রোটেকশনও পাবেন, ভয়েসটা খুব ক্লিয়ার থাকবে আপনার কাছে। বাইরে যদি অনেক মানে শোরগোল থাকে সেটা আপনার কানে অতটা এফেক্ট করবে না, আপনি শুনতে পারবেন কথাটা। এটা ছাড়া এটার মধ্যে আরেকটি ইন্টারেস্টিং ফিচার হচ্ছে ন্যাভিগেশন, মানে আপনি গুগল ম্যাপে সেট করে দিলেন, সেট করার পর আপনাকে ডাইরেক্ট করবে কোন দিকে যাবেন, যেমন করে আপনার ফোনে শুনতে পান। এটার মধ্যে আপনার ফিটনেস ড্রাইভও আছে, আপনি যদি স্টেপ কত কাউন্ট আপনি মানে বেসিক্যালি it's a যেমন আমাদের হেলথ প্রোডাক্ট যেগুলো থাকে, যেগুলো ঘড়ি আমাদের বেরিয়েছে, সেই কাজটা এটার মধ্যেও হবে।
হুম হুম হুম।
স্টেপ কাউন্ট কত, ক্যালোরি বার্ন করলাম কত, তো এতগুলো ফিচার্স এর মধ্যে পাওয়া যাচ্ছে। এটা ছাড়াও যখন আমরা কোনো প্রেজেন্টেশন দিচ্ছি কর্পোরেট ওয়ার্ল্ডে, ওই প্রেজেন্টেশন দেওয়ার সময় আমরা এরকমভাবে একবার সোয়াইপ করলে নেক্সট স্লাইডটাকে যেতে পারবো, আবার উল্টো দিকে সোয়াইপ করলে তার আগের স্লাইডে যেতে পারবো। তো it's a very nice product. আর এটার মধ্যে আপনার ওয়াটার রেজিস্ট্যান্সও আছে, যদি হালকা বৃষ্টি হয়, ঘাম হয়, এতে কোনো প্রবলেম হবে না। আর এটা যে ব্যাটারি ব্যাকআপ ব্যাকআপটা আমরা দিচ্ছি সেটা seven days, it's a huge battery backup.
আচ্ছা
একবার ফুল চার্জ দিলে সাত দিন আপনাকে আর চার্জ দিতে হবে না। এর মধ্যে কোয়াড কোর প্রসেসর আমরা ইউজ করেছি, almost like a mobile phone. তো এত কিছু ফেসিলিটি পাওয়া যাচ্ছে, offer price is only ten thousand. এটা কোনো কম্পিটিশনে নেই, এত ফিচার্স আমরা যেগুলো দিয়েছি এই ফিচার্সে এই প্রাইস অন্য কোথাও পাওয়া যাবে না। তো it's a remarkable product. এটা টাইটান থেকে লঞ্চ করা হয়েছে। আমরা খুব শীঘ্রই এটা আরও কালার নিয়ে আসছি, কাস্টমাররা খুব ভালো অ্যাকসেপ্ট করেছে।
আচ্ছা,
তো ব্ল্যাকের ছাড়াও আমরা তো একটু ফ্যাশনের জন্য আরও অন্যান্য কালারও নিয়ে আসছি। এই হলো আমাদের স্মার্ট।
এবার কি ভাবছেন, এরকম একটা স্মার্ট সানগ্লাস চাই তো, বা এরকম একটা স্মার্ট গ্লাস? তাহলে দেরি কেন করছেন, চলে আসুন টাইটান I প্লাসে, একেবারে সেবক রোডে। সেবক রোড শিলিগুড়ির মানুষ চেনেন না, উত্তরবঙ্গের মানুষ চেনেন না, এটা যদি কেউ বলে তাহলে কিন্তু আমরা ভীষণ রাগ করবো। এবং যেখানে এই শোরুমটি আজ থেকে তাদের পথ চলা শুরু করলো, সেটি কিন্তু একেবারে জুডিও, জুডিও কিন্তু শিলিগুড়ির মানুষের কাছে অত্যন্ত প্রিয় একটি জায়গা, জুডিওর একদম উল্টো পাশে। এবং এবারে কথা বলি চলুন স্টোর ম্যানেজারের সঙ্গে, কারণ তিনি সবটা আরো গুছিয়ে ভালো করে বলতে পারবেন। আমরা বরং বাচ্চাদের থেকে একটু শুরু করি, কারণ বাচ্চাদের কথা কতজন ভাবে বলুন তো, টাইটান I plus ভেবেছে। শুরু করি যে বাচ্চাদের জন্য ঠিক আপনার বাড়ির ছোট্ট সদস্যকে ঠিক কিভাবে সাজাতে চান বিভিন্ন ধরনের সানগ্লাস দিয়ে বা বিভিন্ন ধরনের গ্লাস দিয়ে, আপনি যদি একটু ভালো করে বোঝান।
নর্মালি কি হয়, আমাদের এখানে এভিয়েটার সানগ্লাস পাওয়া যায়, যেটা কি হয়, যেটা বাচ্চাদের জন্য স্পেশালিস্ট, যেগুলো আমাদের আদার্স আজ থেকে আপনি দু বছর ইয়া তিন বছর পেছনে যাবেন, এভিয়েটার বলে কোনো সানগ্লাস বাচ্চাদের জন্য ছিল না, অনলি ফর আপনার সিনিয়র রেঞ্জের জন্য আপনার এভিয়েটার সানগ্লাস ছিল।
পাওয়া যায়, তবে বাচ্চাদের হ্যাঁ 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 বাচ্চাদের ছিল না, হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে আপনার কালারও আছে অনেকগুলো, আর প্রত্যেকটা সানগ্লাসের মধ্যে আপনার ইভি প্রোটেক্টেড আছে, যেটা আগে ছিল না।
হুম
এটা আগে আপনার বড়দের জন্যই ছিল ইভি প্রোটেক্টেড গ্লাসেস।
তারপরে আপনার কালারফুল গ্লাসেস আছে। টোটাল আপনার গ্লাসের টোটাল কালেকশনই আপনার আছে থাউজেন্ড নাইনটি নাইন।
হুম,
এর মধ্যে আপনার কিছু যে ইউভি প্রোটেকশন প্লাস পোলারাইজ আছে, পোলারাইজের জন্য এক্সট্রা চার্জেস এক্সট্রা চার্জেস নেই, সেম কস্টের মধ্যে আপনার থাউজেন্ড নাইনটি নাইন। তারপর আমাদের কিছু এক্সক্লুসিভ ফ্রেম আছে যেগুলোর মধ্যে আপনার ফ্লেক্সিবিলিটি সবচেয়ে বেশি আছে, যেগুলি কী হয় কাস্টমার বাচ্চাদেরকে কী হয় ভেঙে যাওয়ার চান্সেস থাকে, এগুলো টোটালি আপনার ফ্লেক্সিবল থাকে।
ভেঙে যায়, ভেঙে যায়।
কিছু বডি আছে যেগুলো এখান থেকে ক্র্যাক হয়, এগুলো যদি ক্র্যাকের মধ্যে থাকে এগুলো আপনার ইন্স্যুরেন্সের প্রোডাক্ট আছে, যার মধ্যে আপনি ইন্স্যুরেন্সে হান্ড্রেড পার্সেন্ট কভার পাবেন।
হুম,
এই ফ্রেমটার আপনার কস্ট আছে থাউজেন্ড রুপিস। এর সাথে যে আপনার গ্লাসেসটা থাকবে, আপনার বাচ্চা যে পাওয়ার থাকবে সে পাওয়ারটা টোটালি ফ্রি অফ কস্ট থাকবে। নর্মালি আপনার গ্লাসের আমাদের আলাদা আলাদাভাবে কস্ট পড়ে, সেটার জায়গায় আপনার এটা গ্লাসটা ফ্রি অফ কস্ট থাকে। প্লাস আপনার ওইটার সাথে কম্পিউটার কোটিং থাকবে, মোবাইল টিভি ল্যাপটপ যে রেস থাকে ব্লু রেস, সেই রেসটাকে ফিল্টার করার জন্য লেন্সেস এর মধ্যে থাকবে ফ্রি অফ কস্ট, ওর জন্য কোনো চার্জেস থাকবে না। প্লাস ওর সাথে আমাদের I testing থাকবে, আই টেস্টিংটা আপনার ফ্রি অফ কস্ট থাকবে।
আচ্ছা, দুটো সুবিধে কিন্তু হলো। বাড়ির বড়রা খুব সুন্দর করে সাজুগুজু করলেও বাচ্চাদের জন্য এমনি সানগ্লাস পাওয়া কিন্তু সত্যিই খুব দুষ্কর হয়ে যায়। মানে অ্যাভিয়েটারটা দেখালো না উনি প্রথমে, সেই বাবা ছেলে একসঙ্গে কিন্তু একসঙ্গে একই জায়গা থেকে দুটো একই রকমের অ্যাভিয়েটার করে সুন্দর অষ্টমীর সকালে সাজ বলুন বা সরস্বতী পুজোর দিন বাবা ছেলে সেই একই রকমের সাজ একেবারে তৈরি করে দিয়েছে টাইটান I plus. সেই সঙ্গে যেটা সব থেকে বেশি বাবা মার ক্ষেত্রে একটা সমস্যার জায়গা দাঁড়ায় যে বাচ্চা কথায় কথায় চশমা ভেঙে ফেলে, কিন্তু কি করবে বলুন তো, ওরা হয়তো খেলতে গিয়ে ভেঙে গেছে বা কোনো কিছু বুঝে ওঠার আগেই ভেঙে গেছে বা বন্ধুর সাথে একটু ঝগড়া করতে গিয়ে ভেঙে গেল, কিন্তু সেটা মাথায় রেখেছে টাইটান I plus. মানে এখানে যে ফ্রেমগুলো তারা রেখেছেন সেই ফ্রেমগুলো কোনোভাবেই ভাঙবে না। মানে যতই বন্ধুর সাথে ঝগড়া করুক, মারপিট করুক বা কোনো কারণে নিজের মনের অজান্তেই সেই চশমার উপরে বসে পড়ুক, ফ্রেম কিন্তু ভাঙছে না। মানে ছোটদের বকুনি খাওয়ার দিন একেবারে শেষ করে দিয়েছে টাইটান I plus. তবে আবারও একবার আমি আপনার সঙ্গে কথা বলবো এই কারণেই, কারণ যারা শিলিগুড়ির মানুষ তারা টাইটান I plus যারা আসেন তাদের কাছে তো এই জায়গা বহুল প্রচলিত বা পরিচিত, কিন্তু আজ যে শোরুমের এখানকার মানে সেবক রোডের যে শোরুম, সেই শোরুম কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকছে?
সকাল সাড়ে দশটা থেকে আপনার ওপেন হয়, রাত্রি সাড়ে নটা পর্যন্ত আমাদের চলে।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি ধরুন চোখ দেখাতে চান সবসময় কি ডক্টর অ্যাভেলেবেল?
সবসময় সাড়ে দশটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত অ্যাভেলেবল।
কোনো ফোন নাম্বার যে আমাদের এই মানে লাইভের থ্রুতে ওনারা জানতে চান বা সেখানে ফোন করে আসতে চান, সেই ফোন নাম্বারগুলো যদি শেয়ার করেন।
আমাদের ফোন নাম্বার হচ্ছে nine double three two eight five three double nine zero, এটা আমাদের কল নাম্বার, সবসময় অ্যাভেলেবল থাকবে।
আচ্ছা, সবসময় ফোন করলে ঠিক আছে, আপনাকে ধন্যবাদ এবং প্রত্যেককে ধন্যবাদ। তবে ওপাশে যারা রয়েছেন, যে সমস্ত দর্শকেরা রয়েছেন তাদেরকে বলবো, সেবক রোডে যেখানে এই শোরুম আজ থেকে পথ চলা শুরু করেছে সেখানে কিন্তু আগামী সাত দিনের জন্য আপনারা ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন যে কোনো চশমার ওপরে, কন্ট্যাক্ট লেন্সের ওপরে, সে ছোট বড় প্রত্যেকের ওপরে। এছাড়াও একগুচ্ছ সুবিধে তারা আপনাদের জন্য সাজিয়ে রেখেছে। তবে অপর দিকে রয়েছে, রাস্তার অপর পাশেই রয়েছে কিন্তু জুডিও। জুডিওতে খুব সুন্দর করে সেজে গুজে জামা কাপড় পরে পরার পর দেখলেন যে মনে হলো আমার সানগ্লাসটা না আজকে নিয়ে আসা হয়নি, একটু সানগ্লাস দেখে আসি তো, তাহলে কিন্তু কোথাও পা বাড়াবেন না, ঠিক উল্টো পাশে চলে আসবেন টাইটান I প্লাসে। এখানে আসুন, একগুচ্ছ সানগ্লাস, বিভিন্ন ধরনের সানগ্লাস যারা ব্র্যান্ডেড পড়তে ভালোবাসেন তাদের জন্য রয়েছে, যারা ব্র্যান্ডেড পড়তে ভালোবাসেন তবে একটু বাজেট ফ্রেন্ডলি সানগ্লাস চাইছেন বা গ্লাস চাইছেন, তাদেরকেও কিন্তু নিরাশ করবে না টাইটান I plus. সুতরাং দেরি না করে চলে আসুন আগামীকাল থেকে এখানে ভিড় জমান, কারণ ডিসকাউন্ট কিন্তু মাত্র সাত দিনের জন্য, তারপরে কিন্তু ডিসকাউন্ট আবার কবে পাওয়া যাবে সেদিকেই কিন্তু অপেক্ষা করতে হবে প্রত্যেককে। তবে চলুন আমাদের লাইভ আমরা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরবর্তী খবরে পরবর্তী লাইভে। সঙ্গে রাখুন উত্তরবঙ্গ সংবাদ অনলাইনকে।